ধন্যবাদ।
নিয়ম ভঙ্গ করা যাবে না।
ফুল নেন নাই? কোন দিক দিয়ে গেলেন?
আপনারা সবাই আগের দিনগুলো, ব্যাকডেটের দিনগুলো সবাই ভুলে যাই, সবাই সবাই হেল্প করবো, আমরা মুসলমান, ঠিক আছে? আরেকটা জিনিস হলো, এই যে কোম্পানির কাছ থেকে আমরা কালকে যে সময়টা বা কালকে যে দিনটুকু গেছে, আপনাদের প্রত্যেকটা মানে Happy New Year বা ঈদে বা কুরবানিতে আমরা যেন ভালো কিছু করতে পারি, এই জন্য অবশ্যই কিন্তু আমাদের হেল্প করা লাগবে। হেল্প করলে কিন্তু সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। যেমন হেল্পটা কি অন্য কিছু না, মনে করেন কাজের পরিবেশ, কাজের পরিবেশ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে সব কিছু সম্ভব।
মনে করেন হ্যাঁ আমরা কাজ করতেছি, কিন্তু দিন শেষে আমার রেজাল্ট খুব খারাপ, তাহলে কিন্তু সম্ভব না। তো আমি আশা করি আমি আপনাদের ফ্যাক্টরিতে 3 মাস প্লাস হয়ে গেছে, তো আপনাদের মাঝে আমিও জব করার ইচ্ছুক, বা আপনারাও আমার অনেক হেল্প করতেছেন, অনেক সাপোর্ট করতেছেন। আমি কাজে খুব হ্যাপি, প্রত্যেকজন কাজে কাজ করবে সব দিক দিয়ে আমি হ্যাপি। আমার রিকোয়েস্টগুলো আপনারা রাখবেন। আমার রিকোয়েস্ট, আমি চাই সবসময় সবাই দেখছে টপ ফ্লোর ফার্স্ট আসছে। আমি আসার পর 3 মাস ধরে ইনশাল্লাহ একদিনও এই পিছন দিয়ে আগাইতে পারে নাই। হয়তো বা ওরা যদি এক সপ্তাহ 1-2 পয়েন্ট বেশি ছিল, আমরা 1-2 পয়েন্ট কম আছি। এবারে যে মাস শেষে হিসাব করলে এত পরিমাণ বেশি নাই। কারা করছে? আপনারা করছেন। আমি গাইডলাইন দিচ্ছি, আমি আপনাদের সিস্টেম করে চালাইছি, কি সিস্টেমে কাজ করতে হবে। কাজটা হলো নিজেদের কাছে, কেউ না বুঝলে বুঝাই নিবে, এটাই তো সিস্টেম নাকি? আমি কইরা ভুল করবো না, করার আগে আমি জানবো, তাহলে কিন্তু ভালো কিছু সম্ভব। আর এইখানে মনে করেন কারো কোনো প্রবলেম কোনো যদি হয় সেটা আমার সঙ্গে শেয়ার করবেন। আমি মনে করি তাৎক্ষণিক কোনো সুপারভাইজার, লাইন চিফ বা আমিও ঝগড়া করার দরকার নেই, হয়তো বা সবসময় সবার মন মানসিকতা ভালো থাকে না। আর আগের থেকে অনেকটা পরিবেশ ইনশাল্লাহ আমি গুছাইতেছি, আরও ভালো হবে বিগত দিনগুলো। আপনারা যদি সবাই চেষ্টা করেন, আপনাদের চেষ্টা। এখন মনে ও বলছে যে তুমি এটা করো না কেন, তাৎক্ষণিক রাগ করবেন না। তাৎক্ষণিক যাই হোক, আপনি হয়তো বা চুপ করে আমার কাছে চলে গেলেন, যদি খারাপ লাগে তাহলে একটা পরিবেশের ভিতরে আসবে। চেম্বারে ওনারা বুঝাই দিলাম, আপনারা বুঝাই দিলাম, এই পরিবেশের ভিতরে কিন্তু করতে হবে। কিন্তু আমরা যদি কেউ কথা আছে, একটা কুকুর কামড়ালে কুকুরের কামড় দেওয়া যাবে না। কারণ আমি কামড় দিচ্ছি, আমি কুকুর, আমার কি কামড় দিবেন?
না।
কুকুরের কামড় দিতেই দেখ কুকুর যাবে জিরাবর জিরাবর যে কামড় দেওয়া লাগে। অতএব আমরা সবাই ভালো একটা পরিবেশে কাজ করতেছি। মন্ডল গ্রুপ আমাদের বাংলাদেশের মধ্যে 3 নম্বর স্থানে আছে। তো এবারে যে এক্সপোর্ট করছে মন্ডল গ্রুপ, ইনশাল্লাহ সব দিক দিয়ে মানে ভালো জায়গায় আছে, ঠিক আছে? তো সবাই আমরা সবাই সর্বোচ্চ আমার হেল্প করবেন, আমি যেন ভালো কিছু কোম্পানির করে দিতে পারি, মানে কিছু দিয়ে কিছু নিতে পারি, কিছু দিলে কিছু নিতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। কিছু দেবো কিছু নেবো। আমি বলবো যে হ্যাঁ আপনাদের কাজ সাসপেন্ড শিপম্যান বা অন্য কোনো যা প্রোডাকশন করে তার থেকে আমিও এটাই দিছি আপনাদের, এর থেকে এক পিস বেশি দিছি, অবশ্যই আমার কিছু ভালো কিছু দিতে হবে, দিতে হবে না? তাহলে আমি আপনাদের চাহিদাগুলো পূরণ করতে পারবো, এদের কাছ থেকে আদায় করে নিয়ে যাব। অনেক কিছু থাকে না, সেটা আদায় করে নিতে হবে। আপনারা বিগত দিনের থেকে কি হয়েছে না হয়েছে সেটা আপনারা ভালো বলতে পারবেন, মুখে বড় কথা বলবো না। তো আমরা যাই হোক সকালবেলা এসে অনেক ছবি টবি তুলছি, আমাদের একটু আড্ডা মারার প্রয়োজন মনে হয়, কাজের ফাঁকে আমাদের লাঞ্চের সময় আছে।
কি কইব এখন? কইব কামলা দেও।
যাই হোক সবাই মিলে আমরা একটু কাজের পরিবেশে চলে যাই, কেউ মন খারাপ করবেন না। বিগত দিন ভালো পর্যায়ে যাবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই আমার হেল্প করবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি কইতাছে? কামলাদার। কামলাদার।